আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, আজকে আপনাদের সাথে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করতে চাচ্ছি। আর সেটা হলো বাংলাদেশে যে সচিবালয়ে যে সমস্ত কর্মকর্তা আছে, তারা আসলে বাংলাদেশে একটা অস্থিতিশীল সৃষ্টির জন্য এবং নির্বাচন বানচাল করার জন্য একটা তারা পায়তারা করে যাচ্ছে। গতকালকে আমার দেশের একটা লিড নিউজে তাদের যে পত্রিকা আমার দেশ, ডক্টর মাহমুদুর রহমানের একটা দুর্দান্ত একটা খবর ছাপাইছে, যেটা একটা আনবিলিভেবল ব্যাপার। বাংলাদেশের কোনো পত্রিকা বা কোনো একটা নিউজ চ্যানেল এই সমস্ত যেগুলা জনগণ জানে না, আড়ালে যে সমস্ত চক্রান্ত চলতেছে, তারা এই বিষয়গুলা তুলে আনার চেষ্টা করে। কিন্তু আমার দেশ পত্রিকায় মনে করেন না, তাদের লেভেল, তাদের কর্মকাণ্ড অন্যরকম। কারণ তারা একমাত্র দেশের এবং ভারত বিরুদ্ধে যে সমস্ত কর্মকাণ্ড তারা এটা প্রচার করে থাকে দেশের স্বার্থে, দেশের জনগণের স্বার্থে এবং দেশকে ভালোবাসার কারণে। এটা আপনি কোনো জায়গায় বা কোনো পত্রিকা বা কোনো টিভি নিউজ চ্যানেল এরকমভাবে আপনারা পাইবেন না। যারা প্রো বাংলাদেশি এবং এন্টি ইন্ডিয়ান এবং হাসিনার বিপক্ষে, ফ্যাসিস্টের বিপক্ষে তারা দুর্দান্তভাবে সফলতার সঙ্গে কাজ করে যাচ্ছে। তো গতকালকার আমি একটা নিউজের যে লিড নিউজের শিরোনামটা আমি বলি, সচিবালয়ে হাসিনার পক্ষে আমলা বিদ্রোহের আশঙ্কা। এটার শিরোনামটাই অন্যরকম হয়েছে। এটা জাস্ট আমি অল্প একটু করে আপনাদের শোনাই। প্রশাসনের প্রাণকেন্দ্র সচিবালয় সহ সরকারি অনেক দফতর ও সংস্থায় এখনো রাজত্ব করছেন পতিত শেখ হাসিনার এবং আওয়ামী লীগের আস্থাভাজন সুবিধাভোগী কর্মকর্তারা। জুলাই অভ্যুত্থানের পর শীর্ষ পদগুলোতে পরিবর্তন হয়েছে সামান্যই। অনুসন্ধানে জানা গেছে, বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগে হাসিনার নিয়োগকৃত অধিকাংশ কর্মকর্তাই রয়ে গেছেন। তারা জোটবদ্ধ এবং নিজেদের মধ্যে কিছুদিন পরপর গোপন বৈঠকও করেন। এবার চিন্তা করেন, যেন তারা সুযোগের অপেক্ষায় আছেন। এই অবস্থায় সচিবালয়ে শেখ হাসিনার পক্ষে সহসাই আমলা বিদ্রোহ এবং নির্বাচন বানচালের আশঙ্কা করেছেন অনেকেই। দেখেন তারা তাদের কর্মকর্তা দেন। এরপরে দেন একটা 1996 সালে যে সঙ্গে আপনার খালেদা যে ক্ষমতায় ছিল, এই আমলা বিদ্রোহের মাধ্যমেই আপনার এই খালেদা বিএনপির ক্ষমতা নামিয়ে দেয়। কারণ সচিব এটা নেতৃত্ব দিয়েছিল কে? মহিউদ্দিন খান আলমগীর, আওয়ামী লীগের অনেক বড় একজন লিডার, যারা চাঁদপুর কচুয়ার মনে হয় এমপি ছিল এবং সে অনেক মন্ত্রিত্বের দায়িত্ব পাইছিল। তো ওই সময় তার নেতৃত্বেই জনতার মঞ্চের নাম দিয়ে এই সচিবালয়ে একটা বিদ্রোহ সৃষ্টি হয়। আর ওই বিদ্রোহের কারণে বিএনপি 1996 সালে ক্ষমতা ছাড়তে বাধ্য হয়।
তো এই খোঁজ নিয়ে জানা গেছে, সিভিল প্রশাসনের গুরুত্বপূর্ণ পদে বর্তমানে 46 জন, চিন্তা করেন, 46 জন সচিব এবং অতিরিক্ত সচিব রয়েছে বর্তমানে চাকরিরত, যারা হাসিনারে একেবারে খোলাভাবে, খোলা আমভাবে তারা যারা সাপোর্ট দিছে এবং বিভিন্ন সভা সেমিনারের মাধ্যমে হাসিনারে মনে করেন না তারা অবয় দিছে, যেন আপনার কোনো ভয় নাই, আমরা আপনার পাশে আছি। এবং তারা মনে হয় না কট্টর শেখ হাসিনার যে ফ্যাসিস্টের সমর্থক, এবং অনেকে আছে এই হাসিনার এই জামাতা, কোনো আত্মীয় স্বজনের সন্তান এবং পরিবারের অনেক লোকও আছে, মনে করেন না তাদের, কারণ তাদের পরিবার তো অনেক বড়, দুর্নীতিবাজের পরিবার তো অনেক বড়, যেন তাদেরকে দেখবেন বিভিন্ন বাংলাদেশে এমন কোনো মানে জেলা নাই যারা প্রশাসনের কাজ করে না, এমপি মন্ত্রী কেউ মনে করেন না এই পৌরসভা কন, এটা মানে একেবারে একটা দায়িত্ব আছে তাদের, একটা ছোট ছোট আত্মীয় স্বজন খালি হইলেই হয়, হেরে দায়িত্ব দেওয়া যায়। হাসিনার কর্মকাণ্ডে আসলে এরকম। একই সঙ্গে তারা কিন্তু অনেক দুর্নীতিগ্রস্ত এবং আওয়ামী লীগের মানে সর্বোচ্চ সুবিধাভোগী এই লোকগুলো। অনুসন্ধানে আরো জানা গেছে তো মানে মনে করেন না এই ডক্টর ইউনূস আসার পরে মনে করেন 11 জন যারা অনেক চরম সুবিধাভোগী এবং হয়তো নাম করা আছিল, এই তো এরকম 11 জন সচিবকে মনে করেন না কি করছে, মানে ওএসডি করছে, মানে বরখাস্ত না, ওএসডি মানে সাময়িক বরখাস্ত, তারা আবার চাকরিতে বহাল আইতে পারে এরকম একটা মানে সুযোগের ভিতরে আছে। তারা কি করতেছে মনে করো না, তাদের উপরস্থ যে সমস্ত কর্মকর্তা আছে, যেমন যেই 46 জন, তাদের এই অনেকের এবং অনেক উপদেষ্টা আছে এর ভিতরে সংযুক্ত, তাদেরকে কোটি কোটি টাকা অফার দিয়ে তারা আবার চাকরির ভিতরে মানে বহাল হইতে চায়। এরকম 11 জন মনে করেন না লিস্টে আছে, যাদেরকে আপাতত ওএসডি করা হয়েছে, কিন্তু তারা চাকরির ভিতরে তাড়াতাড়ি এবং পুনরায় মানে ঢুকার জন্য তারা কোটি কোটি টাকা অফার করতেছে। এবং বিভিন্ন উপদেষ্টা এখন বা তাদের বড় বড় বস যেই 46 সচিব এবং ইয়ার আপনার অতিরিক্ত সচিব যারা, তাদেরকে অফার করতেছে যেন আমাদেরকে চাকরিতে পুনর্বহাল করেন, এত টাকা দিব। তারা মনে হয় না তাদের কর্মকাণ্ড চালিয়ে যাইতেছে। এই হইল বাংলাদেশের সচিবালয়ের কর্মকাণ্ড। দেখেন, এই সচিবালয়ে কিন্তু আমরা দেখছি বাংলাদেশের প্রতিটা জনগণ মনে করেন কিছু হইলে সচিবালয়ে যায় মনে করেন না একটা আন্দোলন করার চেষ্টা করে। এটা কি এমনিই করে না, এটার অবশ্যই কারণ আছে। দেখেন তারা কি চক্রান্ত করে যাচ্ছে। বাংলাদেশে একটা গণঅভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয়েছে, যে জায়গায় তারা মনে করেন না ক্ষমা চায়, জনগণের কাছে ক্ষমা চায়, চাকরি সুন্দর মতন চাকরি করবো, সেই জায়গায় তারা তাদের দলীয় যে কর্মকাণ্ড, কারণ তারা দলগতভাবে এই সমস্ত চাকরি পাইছে, আওয়ামী লীগের কোটা হিসাবে তারা এই চাকরি পায়, তো দলকে তো তারা সার্ভিস দেবই। তো এই হিসাবেই তারা এখনো কিন্তু এই সমস্ত কর্মকাণ্ড গোপনে গোপনে তারা চালিয়ে যাচ্ছে। এবং সবচেয়ে মজার কথা হলো, যারা আওয়ামী লীগের 15-16 বছরে যারা বঞ্চিত ছিল, তাদের কোনো পদোন্নতি হয় নাই, তা এই সমস্ত কর্মকাণ্ডের জন্য তারা এখনো কিন্তু পদোন্নতি পাইতেছে না এই সমস্ত এই আমলাদের কারণে। কারণ আপনি একটা জিনিস দেখেন, একটা অফিসের ভিতরে সচিবালয়ের মতন এত বড় একটা অফিস বাংলাদেশে যেটা সবকিছু নিয়ন্ত্রণ করে, যা কিছু আছে বাংলাদেশের, মানে মূল এক কথা বাংলাদেশের মানে একটা মাথায় কিন্তু একটা সচিবালয়, তারাই মনে করেন না ফ্যাসিস্ট হাসিনার মানে দোসর। অল্প কিছু কর্মকর্তা ছাড়া এইরকম বড় বড় আপনার 46 জন, এর আগে 11 জন মনে করেন না তাদের ওএসডি করা হয়েছে, তাই টোটাল আপনার 46 11 56 জন, সরি 57 জন। তো 57 জন কর্মকর্তা যদি এরকম মানে আমভাবে পুরা মানে খোল্লাম খোল্লা ভাবে যদি আপনি আওয়ামী লীগের সাপোর্ট করে এবং তারা সর্বোচ্চ সুবিধাভোগী এবং কেউ আত্মীয় স্বজন এবং তাদের কট্টর আওয়ামীপন্থী লোক, তো এরা যদি মনে হয় চাকরি ভিতরে থাকে এবং তারা গোপনে গোপনে মিটিং করে, আবার তারা কোনোদিন মনে করেন বাংলাদেশে ভালো চাইবো, কোনোদিন ভালো চাইবো না। তারা আবার চাইবে পুনরায় ভারতের আধিপত্যবাদ বাংলাদেশে কায়েম করার জন্য, হাসিনারে আবার কেমনে ফিরিয়ে আনা যায়, আওয়ামী লীগের কেমনে ফিরিয়ে আনা যায়, এবং সামনে যে নির্বাচন, সবচেয়ে মূল যে ঘটনা, সামনে যে নির্বাচন, তারা নির্বাচন বানচালের অনেক সর্বোচ্চ চেষ্টা করতেছে। কারণ ভারত প্রথম প্রথম চাইছিল যেমন হয়তো আওয়ামী লীগের কোনো রকমে নির্বাচনে অংশগ্রহণ করে মানে দ্রুত একটা নির্বাচন তারা চাপ দিছিল, যখন যেই দেখতেছে হ্যাঁ আওয়ামী লীগ তো নির্বাচনে অংশগ্রহণ করতে পারতেছে না, এই জন্য তারা এখন নির্বাচন বানচালের একটা মানে চেষ্টা করতেছে। আর এটাই এখন এই সমস্ত আমলারা, বিভিন্ন অফিসের কর্মকর্তারা, তারা এটা মনে করেন না যোগান দিতেছে গোপনে গোপনে মিটিং। এবং অল্প কয়েকদিন আগে দেখছেন এক মেজরের মাধ্যমে তারা মনে করেন না কিছু 400-500 বা অনেকে কয় আবার 2500 এরকম লোকের তারা ট্রেনিং দিছে। কি জন্য? বাংলাদেশে তারা গুপ্ত হামলা করে এই মানে ডক্টর ইউনূস সরকারের তারা হটিয়ে দিব, পরে আওয়ামী লীগের তারা নিয়ে আসবো, মানে এত একটা মানে মোয়ার মতন আর কি, সামনে খাইলাম চাবিয়া বানানো খাইয়া লাইলাম, মানে তারা এত সহজ মনে করছে। বাংলাদেশের এটা চিন্তা করতে হবে, আওয়ামী লীগের এই বাংলাদেশের যে ফ্যাসিস্ট শাসনের এটা খেদাইছে বাংলাদেশ 17 কোটি জনগণ, আওয়ামী লীগের যা সামান্য কিছু মানে দল কানা লোক ছাড়া বাংলাদেশের 17 কোটি মানুষ এই আওয়ামী লীগের খেদাইছে। তারা এত সহজেই তারা ফিরিয়ে আসবো, এত সহজ।
আর এই সমস্ত এই আমলারা শিক্ষিত হয়েছে ঠিক আছে, কিন্তু তারা হলো দলখানার কারণে তারা মনে করেন না কিছু দেখে না, তারা একটা অন্ধের মতন আর কি, চোখে দেখে ঠিকই আছে কিন্তু তাদের মানে অন্ধকারাচ্ছন্নের ভিতরে আছে। তারা হাসিনারে ফিরিয়ে আনবো এবং মানে সচিবালয়ে তারা একটা এই বিদ্রোহ করব, আর ডক্টর ইউনূসের সরকার ফিরে যাইব, আবার হাসিনা মানে এতই মানে কইলেই সহজ। কিন্তু তারা জানে না বাংলাদেশের জনগণ হাসিনার মতন এরকম দানব ফেরাউনরে বিদায় করতে পারলে এই সমস্ত সচিবালয়ের কর্মকর্তা এটা নাথিং, কিছুই না। প্রিয় দর্শক, আপনারা এই সমস্ত সচিবালয়ের ব্যাপারে কি ধারণা করেন? তাদেরকে কি এই অন্তর্বর্তী সরকার একটা বছর হয়েছে এখনো তাদেরকে সুযোগ সুবিধা দিয়ে যাচ্ছে, আরো কি সুযোগ সুবিধা দিব না তাদেরকে ওনারা চাকরির থেকে পুরোপুরি বরখাস্ত কইরা যারা এই 16 বছর বঞ্চিত ছিল তাদেরকে পদোন্নতি দিয়া দেশের ভিতরে একটা ভারসাম্য তৈরি করব, এটা চেষ্টা করবো সরকার, না তাদেরকেই পুনঃ বহালে রাখিয়া দেশটারে আরো মানে লাড়ে নিব, এটা আমরা সরকারের কাছে জানতে চাই। তো দর্শক, আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, আমার এই চ্যানেলের পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার এই চ্যানেলকে সবসময় ফলো করবেন। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।